আমরা জানি সয়াবিনে প্রচুর পরিমাণে প্রোটিন থাকে। নিরামিষ, আমিষ যে কোনো রকমই সয়াবিনের তরকারি আমরা বাড়িতে বানিয়ে থাকি। তবে আজ আমি একদমই ভিন্ন ধরনের একটি রেসিপি তৈরি করেছি সয়াবিন দিয়ে। নমস্কার বন্ধুরা, recipe kotha পরিবারে সকলকে জানাই সাদর আমন্ত্রণ। আজ আমি তৈরি করেছি সয়াবিনের কোরমা। সয়াবিনের কোরমা তৈরি করার জন্য আমি নিয়েছি এক বাটি soya chunks আর নিয়েছি দশ বারোটা কাজু বাদাম। কাজু বাদামটা উষ্ণ গরম জলে ভিজিয়ে রেখেছি। নিয়েছি ফেটানো টক দই আর নিয়েছি পেঁয়াজ ভাজা বা বেরেস্তা। প্রথমেই মশলার একটা পেস্ট তৈরি করব দইয়ের সাথে। তার জন্য নিয়ে নিলাম এক চামচ পরিমাণে ধনের গুঁড়ো, দেব হাফ চামচ হলুদ গুঁড়ো, আর এর সাথে দেব হাফ চামচ লাল লঙ্কার গুঁড়ো, আর দেব এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। সবশেষে দেব সামান্য পরিমাণে একটু গোলমরিচের গুঁড়ো। সমস্ত গুঁড়ো মশলাই দইয়ের সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে একটা মশলার পেস্ট তৈরি করে নেব। মশলার পেস্ট তৈরি হয়ে গেছে। এবারে একটা পাত্রে জল নিয়েছি, সয়া চাংসগুলো সেদ্ধ করে নেব। প্রথমে দিলাম হাফ চামচ নুন, হাফ চামচ চিনি আর দেব এক চামচ ভিনিগার। জল খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এবারে দিয়ে দেব সয়া চাংসগুলো। সয়া চাংসগুলো খুব ভালোভাবে সেদ্ধ করে জল ঝরিয়ে নিতে হবে। কোরমার জন্য আমি বড় সয়া চাংসটা নিয়েছি, আপনারা ছোট সয়া চাংসও নিতে পারেন। আর কোরমার গ্রেভির জন্য একটা পেস্ট তৈরি করব, তার জন্য মিক্সিং জারে দিয়ে দিলাম ভাজা পেঁয়াজ বা বেরেস্তা আর দেব ভেজানো কাজু বাদাম। অল্প পরিমাণে জল দিয়ে কাজু বাদাম আর পেঁয়াজের একটা পেস্ট তৈরি করে নেব। এবারে পেঁয়াজ ভাজার এই তেলের মধ্যে আমি বাকি রান্নাটা করব। তার জন্য ফোড়নে দিলাম একটা দারচিনি, কয়েকটা গোলমরিচ, চারটে ছোটো এলাচ, চারটে লবঙ্গ। এবারে দেব দই আর গুঁড়ো মশলার মিশ্রণটা। গ্যাসের ফ্লেমটা লোতে রেখে মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। বন্ধুরা, আমার রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন। আর যে সকল বন্ধুরা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, একান্ত অনুরোধ রইল আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার জন্য। এবারে দিয়ে দেব এক চামচ পরিমাণে আদা রসুনের পেস্ট। আদা রসুনের পেস্টটাও মশলার সাথে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে যতক্ষণ না আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। এবারে দেব স্বাদ অনুসারে নুন। নুনটাও খুব ভালোভাবে মশলার সঙ্গে মিশিয়ে নেওয়ার পর এবারে দেব পেঁয়াজ আর কাজু বাদাম বাটাটা।
মশলা বেশিক্ষণ কষানোর দরকার নেই, আগেই আমাদের মশলা কষানো আছে আদা রসুনের সাথে, আর পেঁয়াজটাও আমাদের ভাজা, সেই কারণে মশলা আর বেশি কষানোর দরকার নেই। এবারে দিয়ে দিলাম দেড় কাপ পরিমাণে গরম জল। গরম জলটা মশলার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব। এবারে দেব সেদ্ধ করে জল ঝরানো সোয়া চাংসগুলো। সোয়া চাংসগুলো যেহেতু গ্রেভিটা অ্যাবজর্ব করে নেবে, তার জন্য এখানে দেড় কাপ পরিমাণে আমি জল দিয়েছি। মশলার সাথে খুব ভালোভাবে সোয়া চাংসগুলো মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটা লোতে রেখে ঢাকনা চাপা দিয়ে কড়াইতে চার থেকে পাঁচ মিনিট রান্না করে নেব। পাঁচ মিনিট পর কড়াইয়ের ঢাকনা সরিয়ে আবারও সয়াবিনটা খুব ভালোভাবে নেড়ে দিলাম। সয়াবিনটা খুব ভালোভাবে নেড়ে দেওয়ার পর এবারে দিলাম সামান্য পরিমাণে একটু গরম মশলা। সবশেষে দেব এক চামচ পরিমাণে কেওড়া ওয়াটার, যেটা ছাড়া কোরমা একেবারেই অসম্পূর্ণ। কেওড়া ওয়াটার আর গরম মশলাটা খুব ভালোভাবে মিশিয়ে নিলেই রেডি হয়ে গেল আমার সয়াবিনের কোরমা। এবারে গ্যাসের ফ্লেমটা অফ করে কড়াইয়ে ঢাকনা চাপা দিয়ে দুই থেকে তিন মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে সার্ভ করে দেব। যেমন সফট তেমনি জুসি, অথেন্টিক স্বাদ আর গন্ধে ভরপুর এই সয়াবিনের কোরমা খুবই অল্প সময়ের মধ্যে ঝটপট তৈরি হয়ে যায়। রুটি, লুচি, পরোটা যে কোনো কিছুর সাথেই আপনি এনজয় করতে পারেন। দুর্দান্ত স্বাদ আর প্রোটিনে ভরপুর এই সয়াবিনের কোরমা আশা করি সকলেরই খুব ভালো লাগবে, আর যে কোনো মাছ মাংসর স্বাদকেই অনায়াসে হার মানাতে পারে। তাহলে সকলে ভালো খান, সুস্থ থাকুন, ধন্যবাদ। ফিরবো আবার নতুন কোনো রেসিপি নিয়ে আপনাদের কাছে।